না, পানিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিষ্কার। তো দেখি আমাদের হিমেল শিকারি লাইভ হিট দেখাতে পারে কিনা। তো পুঁটি মাছ ধরার মজাই অন্যরকম। তো যারা আর কি পুঁটি মাছ ধরে তারা জানে। এই যে লাইভ হিট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, টাকি সাইজ ময়না পুঁটি দেখতে পাচ্ছেন, সাইজ কি খুব সুন্দর একটা সাইজ। তো এই যে আমাদের হিমেল শিকারির আরেকটা মাছ হিট, এই যে দেখেন। তো অনেকক্ষণ ধরেই আর কি মাছ খাচ্ছিল না, তো এখন একটা ভিডিও চালু করার সাথে সাথে আর কি একটা হিট হয়েছিল। এখন তো শীতকাল, মনে হচ্ছে যে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। এই যে আরেকটা মাছ, তো এটা ট্যাংরা মাছ, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কালার দেখেন খুব সুন্দর।
গিটার বাজাচ্ছে, গিটারিস্ট। তো আমাদের ব্যাড লাক ছিল,
এই যে মাশাআল্লাহ,
ছোট কিছু মাছ, সাইজ ভালো,
তারপরও খারাপ না। এই যে দেখেন সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ।
টাগরা টাগরা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো আছি খারসুর কুম, দোহার, নবাবগঞ্জ, সিরাজদিখান উপজেলা। তো সাথে আছে আমাদের হিমেল শিকারি।
কি খবর?
তো দেখতে পাচ্ছেন আমরা পুঁটি মাছ ধরার জন্য আসছি খারসুর কুমে। তো প্রচুর শিকারি আসছে এখানে শুধুমাত্র পুঁটি মাছ ধরার জন্য। বড় মাছের টার্গেট করে এখানে এখন কেউ আসে না। দেখতে পাচ্ছেন চারিদিকে কচুরি জ্বালাতন করে। আর যাদের ডাঙা ছিল যে সব আটকিয়ে দিছে। তো আমরা আজকে আসছিও লেট করে, সকাল 10টা বাজে আসছে, পয়েন্টে আসতে আসতে 10:30টার মতো বেজে গেছে। তো আমাদের হিমেল শিকারি মোটামুটি টুকটাক সাইজের পুঁটি মাছ ধরছে। দেখি লাইভ হিট হয় কিনা। প্রচুর স্রোত, স্রোতের ভেতরে আর কি আমরা মাছ ধরার চেষ্টা করছি। তো যে ওইখানে ওই ভাইয়েরা মাছ ধরতেছে। তো পুঁটি মাছ ধরার জন্য অনেক লোক আসছে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের হিমেল শিকারি মাছ টোপ নিচ্ছে, কিন্তু হিট হচ্ছে না। ছোট বড় সব ধরনের মাছই এখন দেখা যাচ্ছে। তবে এখন যে সময় এখানে ভালো সাইজের পুঁটি মাছ খাওয়ার কথা, কিন্তু তেমন টোপ নিচ্ছে না। পানিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পরিষ্কার। তো দেখি আমাদের হিমেল শিকারি লাইভ হিট দেখাতে পারে কিনা।
তো পুঁটি মাছ ধরার মজাই অন্যরকম। তো যারা আর কি পুঁটি মাছ ধরে তারা জানে। এই যে লাইভ হিট মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, টাক্কি সাইজ ময়না পুঁটি দেখতে পাচ্ছেন, সাইজ কি খুব সুন্দর একটা সাইজ, এই যে দেখেন। আর ওই ডেঙ্গার ভিতরে একটু পরপর নলা মাছ মানে ছটফট করতেছে, সে বুঝে গেছে তার ইন্তেকালের সময় হয়ে গেছে।
নলাগুলো ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব করতেছে।
ওই যে দেখেন ঝাঁটা ইয়ে কি বলে ডেঙ্গার ভিতরে আর কি আটকে গেছে, লোভে পড়ে আটকে গেছে। তো যখন আর কি পানি বেশি ছিল তখন উন্মুক্ত ছিল, তখন ডেঙ্গার যে মালিক তারা খাবার দিয়ে মাছকে প্রলোভন দেখিয়ে আটকিয়ে দিছে। এখন তারা ছটফট করছে, এই যে খাচ্ছে। ও তো দেখি আমরা সারাদিন থাকার চেষ্টা করব, যদি দিন শেষে আপনাদের সব মাছ ভিডিও করে দেখানোর চেষ্টা করব। খাচ্ছে, খাবে খাবে ইনশাল্লাহ খাবে। তো এই যে আমাদের হিমেল শিকারির আরেকটা মাছ হিট, এই যে দেখেন। তো অনেকক্ষণ ধরেই আর কি মাছ খাচ্ছিল না, তো এখন একটা ভিডিও চালু করার সাথে সাথে আর কি একটা হিট হয়েছিল। তো আশেপাশে শিকারি যারা যারা বসছিল সবাই চলে গেছে, পরিস্থিতি একদম খারাপ, মাছের কোনো নড়াচড়া নেই। এমনকি এই যে আমরা পুঁটি মাছ ধরতেছি, এই পুঁটি মাছও পায়তারা করে খাচ্ছে। সকালে মোটামুটি ভালো মাছ আমরা ধরেছিলাম, কিন্তু বেলা হওয়ার সাথে সাথে মাছও, এখন তো শীতকাল, মনে হচ্ছে যে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। এই যে আরেকটা মাছ, তো এটা ট্যাংরা মাছ, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কালার দেখেন খুব সুন্দর।
গিটার বাজাচ্ছে, গিটারিস্ট।
আমাদের হিমেল শিকারি ট্যাংরা ধরছে, পুঁটি ধরছে। আর ওই যে পাড়ে অনেক শিকারি, আজকে অনেক শিকারি ছিল, তো ফলাফল ভালো না বিধায় তারা চলে গেছে। তো আমরা যে পয়েন্টে বসছি, তো কুমের যে খালটা গেছে সেই খালটার সাথে মোটামুটি স্রোত এখানে আছে, আর পানির লেয়ারও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো লেয়ারে মাছ মারছি। তবে যে জন্য বসছিলাম নলা মাছ ধরার জন্য, মানে পুঁটির সাথে যে নলা বাইট করে সেজন্য এত গভীরে বসলাম, কিন্তু দুর্ভাগ্যবশত নলা মাছ হিট হচ্ছে না, সেই সাথে সাথে পুঁটি মাছও খাচ্ছে না। তো স্রোত মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
ওই যে ওই পারেও শিকারীরা আছে, দেখতে পাচ্ছেন। শিকারির কমতি নেই, খাসুরে শিকারি দেখা যায়। আর এখন নদীর থেকে শিকারি অনেক বেশি, এক নদীতে 100 জন শিকারি, 200 জন শিকারি বসে। আর খারাকান্দিতে তো বলার কোনো কথাই নেই, সেখানে তো 500 শিকারি বসে সম্ভবত শুক্রবারে। অনেক শিকারির আনাগোনা হয়। এখন শৌখিন শিকারি অনেক বেড়ে গেছে। এই যে হিমেল শিকারির টোপ নিচ্ছে, এই যে দেখেন লাইভ হিট হতো যদি মাছটা উঠতো, দুর্ভাগ্যবশত মাছটা ছুটে গেছে। এই যে আবারও টোপ ফেললো আমাদের হিমেল শিকারি, দেখি মাছ উঠাতে পারে কিনা।
তোরা কি ভালোভাবে খাবি?
শীতের সাথে সাথে মাছের পায়তারা শুরু হয়ে গেছে। মাছ আটা রুটি খেতে চায় না, মাছ চায় ভাপা পিঠা, শীতকাল। কিন্তু আমাদের হিমেল শিকারি রুটি দিয়ে মারছে।
আমি নাই।
হ্যাঁ, ভাপা পিঠা আনলে হয়তো বা পুঁটি মাছ টানে টানে ধরতে পারতো। খাচ্ছে না, পরিস্থিতি ভালো না, মাছ টোপ নিচ্ছে না। তো আজকে পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না। তো বিকেলবেলার আশায় ছিলাম যে বিকেলবেলা টুকটাক মাছ ধরবো, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওই যে জাল, তারপর চায়না দুয়ারি কারেন্ট জাল, এই জালের উপদ্রবে আর কি মাছটা বিকেলবেলা ধরতে পারলাম না। তো যা ধরেছি 11টা বাজে আসছিলাম, 4টা বাজে এখন চলে যাচ্ছি। তো এই যে আমাদের হিমেল শিকারির মাছ আমরা আপনাদের দেখাবো।
মাছ আজকে তেমন একটা হয়নি, তো আমাদের ব্যাড লাক ছিল।
এই যে মাশাআল্লাহ,
অল্প কিছু মাছ, সাইজ ভালো,
তারপরও খারাপ না, সাইজগুলো আর কি মাশাআল্লাহ খুব ভালো, দেখতে পাচ্ছেন। দেখি একটু সামনে থেকে দেখান, জালটা ফাঁক করেন। এই যে দেখেন সাইজ মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ।
টাগরা টাগরা।
কি অবস্থা হিমেল শিকারি?
অবস্থা আজকে তেমন একটা ভালো ছিল না দিনটা, হয়তো আরো ভালো কিছু হইতে পারতো। আর বসতে তো লেট হয়েছে, প্রায় 11টা বেজে গেছে। সকালে আসলে হয়তো রেজাল্ট আর একটু ভালো হতো। তো যাই হোক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, ভাগ্যের জিনিস
এটাই হচ্ছে কথা, আমাদের রিজিকে যতটুকু ছিল চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকের ফয়সালা করে দিয়েছে।
দিয়েছেন। বন্ধুরা দেখছেন সূর্য প্রায় ডুববে ডুববে ভাব, পাশে একটা ডেঙ্গা দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণ নলা মাছ লাফাচ্ছিল সারাদিন। তো এই যে আমাদের যাওয়ার সময় আসাদ ভাইয়ের মাছ, আসাদ ভাইয়ের মাছ প্রায় সেম, কিন্তু মাছের সাইজগুলো খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজগুলো খুবই সুন্দর, কিন্তু যদিও পরিমাণে একটু কম। আমরা একটু লেট করে এসে বসেছি, নয়তো হয়তো আরও কিছু মাছ হতে পারতো। তো ভাগ্যের বেশি কেউ দিতে পারে না, আমরা নারাজ নই। একটু ক্লান্ত লাগছে এই, এছাড়া সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ। তো আমাদের আরও ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকুন আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আরও নতুন নতুন আপডেট পেতে বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে সবসময় থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।